কোটা আন্দোলন যখন ছাত্র আন্দোলনে পরিণত হলো এবং তার ফলশ্রুতিতে শেখ হাসিনার পলায়ন, আমরা সবাই ভেবেছিলাম নতুন একটি বাংলাদেশ আসবে, অনেক বেটার, অনেক উন্নত, অনেক আধুনিক এবং সভ্যতার সাথে তাল মিলিয়ে চলবে আমাদের নতুন প্রজন্ম ছাত্র সমাজ। কিন্তু সেটি ছিল একটি মরীচিকা, সেটি ছিল একটি ছলনা। মূলত বাংলাদেশ এখন ভয়ঙ্কর জঙ্গিদের কবলে। বাংলাদেশের প্রতিটি সেক্টরে প্রতিদিন কোনো না কোনো দুর্ঘটনা ঘটছে। ধর্মের নামে সবচেয়ে বেশি অঘটন ঘটাচ্ছে তৌহিদি জনতা। এর একটি মারাত্মক বিপজ্জনক দিক হলো বাংলাদেশে নারী শিশু এবং নারী অর্থাৎ প্রাপ্তবয়স্কা নারী উভয় এখন ভয়ঙ্কর বিপদে রয়েছে। প্রতিদিন, প্রতিটা দিন একাধিক ধর্ষণ অথবা ধর্ষণ চেষ্টা। আপনারা জেনে আতঙ্কিত হবেন, শুধুমাত্র ফেব্রুয়ারি মাসে অর্থাৎ গত মাসে দৈনিক গড়ে বারোটি ধর্ষণ মামলা লিপিবদ্ধ হয় বাংলাদেশের বিভিন্ন থানায়, অর্থাৎ আঠাশ দিনে গড়ে বারোটি করে ধর্ষণ মামলা লিপিবদ্ধ হয়। এই অ্যাভারেজ বা গড়ে বারোর হিসাবটা শুধুমাত্র লিপিবদ্ধ করা থেকে আমরা জানতে পারলাম, এর বাইরে কত ধর্ষণ বা ধর্ষণ চেষ্টা হয়েছে সেটার সংখ্যা আমরা কল্পনাও করতে চাই না। ধর্ষণগুলো শুধু ধর্ষণ নয়, চরম আকার ধারণ করেছে। শিশু, যুবতী, অন্তঃসত্ত্বা মহিলা কেউই বাদ যাচ্ছে না। কিন্তু ধর্ষণ যে কতটা ভয়ঙ্কর দিকে যেতে পারে, ধর্ষণ পুরো জাতিকে কতটা নিচুতে নামাতে পারে, আজকের এই বিষয়টি সেটাই তুলে ধরবে। দর্শক শ্রোতা, আপনারা কানে হেডফোন দিবেন, চোখটা বন্ধ করবেন এবং মন দিয়ে কথাগুলো শুনবেন। আপনার মস্তিষ্কের ভেতর স্বয়ংক্রিয়ভাবে সিনারিওগুলো তৈরি হবে।
পৃথিবীতে একজন পুরুষের সবচেয়ে দায়িত্বশীল রূপ, সবচেয়ে পবিত্র রূপ হচ্ছে পিতা। একজন নারীর কাছে সবচেয়ে কাছের মানুষ, তার পুরো জীবনের যে হিরো বা নায়ক, যে পুরুষটির কাছে একজন নারী পৃথিবীর সবচেয়ে বেশি নিরাপদ মনে করে, তার আস্থা, তার নির্ভরতা, তার সব কিছু যে পুরুষটিকে ঘিরে ছোটবেলা থেকে গড়ে ওঠে, সে পুরুষটি একজন পিতা বা বাবা। একজন পিতার কাছে, একজন বাবার কাছে প্রতিটি কন্যা, প্রতিটি মেয়ে কতটা আদরের, কতটা স্নেহের, কতটা যত্নের, সেটা বলে বোঝাতে পারবো না। শ্রোতাদের মধ্যে যারা কন্যা সন্তানের পিতা রয়েছেন তারা ব্যাপারটি উপলব্ধি করতে পারবেন। কিন্তু দুঃখের বিষয় এবং পুরুষ জাতির জন্য এতটাই গ্লানিকর, লজ্জাজনক, পিতার হাতে ধর্ষিতা হচ্ছে নারীরা। শিশু নারীরা যখন পিতার হাতে ধর্ষিতা হয়, শিশুটির বয়স আট বছর, বারো বছর, চোদ্দ বছর, ক্লাস ফোরে পড়ুয়া, ক্লাস সেভেনে পড়ুয়া, এই শিশুগুলো যখন নিজের পিতার হাতে দিনের পর দিন ধর্ষিতা হতে থাকে, তখন পুরুষ হিসেবে আমাদের অবস্থান কোথায় চলে যায়? আপনারা থামলেই বেশ কয়েকটি ধর্ষণের খবর দেখেছেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন, নিজের মেয়েকে ধর্ষণ, মায়ের কৌশলে ধরা পড়লেন বাবা। এটি হচ্ছে আজকের প্রথম ধর্ষণের খবর। আরেকটি খবর, চট্টগ্রামে কন্যা শিশুকে ধর্ষণের অভিযোগে বাবা গ্রেপ্তার। বিস্তারিত কমেন্টে। এই ব্যাপারটি বেশ অবাক করেছে, কারণ এই ক্ষেত্রে ধর্ষণের বিষয়টি বা ধর্ষণের ঘটনাটি কোনো মুসলিম পিতা করেনি। ধর্ষণটি করেছে প্রদীপ বণিক নামে একজন হিন্দু ব্যক্তি। সে তার চতুর্থ শ্রেণীর শিশু কন্যাকে, আপন শিশু কন্যা, যে প্রদীপের ঔরসে জন্ম নিয়েছিল, সেই শিশুকন্যাকে দিনের পর দিন সে ধর্ষণ করেছে। মেয়েটি তার মাকে জানায়, কিন্তু মা বিশ্বাস করেনি। মেয়েটি যখন বারবার তার মাকে একই কথা বলতে থাকে, তখন মেয়েটির মা বুদ্ধি দেয় যে তুমি ওই সময়টার ঘটনা যাই ঘটে সব কিছুই ভিডিওতে রেকর্ড করে রাখো। বাবা সেই ফাঁদে পা দেয়। এই হিন্দু বাবাটা তার নিজ কন্যাকে ধর্ষণ করে এবং মেয়েটি ভিডিওতে সব কিছুই রেকর্ড করে রাখে। কাজ শেষ হওয়ার পর যখন বাবা তার কাজে চলে যায়, মেয়েটি তার মাকে ভিডিওটি দেখায়। মা সাথে সাথে পার্শ্ববর্তী থানায় গিয়ে অভিযোগ করে এবং নিজের স্বামীকে ধরিয়ে দেয়। লোকটিকে যখন প্রশ্ন করা হয় তখন সে বলে তার মেয়ে সবকিছু ভিডিও করে রেখে তাকে ধরিয়ে দেয়। এই ভিডিওটি যারা দেখবেন বা যারা দেখছেন, এদের মধ্যে যারা পিতা হয়েছেন বা পিতা হবেন, তাদের মাথা নিচু হয়ে যাবে। একজন পিতার কাছে যখন তার সন্তান নিরাপদ না, একজন পিতার হাতে যে নারীটি সবচেয়ে বেশি নিরাপদ থাকার কথা, সেই নারীটিকে যখন তার পিতা ধর্ষণ করে, তখন আর কোনো কিছুই বলার থাকে না। মানবতা, স্নেহ, ভালোবাসা সব কিছুই এখানে অর্থহীন হয়ে পড়ে। এবার স্ক্রিনে দেখছেন মায়ের মৃত্যুর তিন দিন পর কিশোরীকে ধর্ষণ, বাবা গ্রেপ্তার। এটি একজন মুসলিম পিতা এবং এই পিতা তার স্ত্রীর মৃত্যুর মাত্র তিন দিন পর নিজের মেয়েকে একাধিকবার ধর্ষণ করে। সেই মুসলিম পিতাকে গ্রেপ্তার করা হয়। আমি আবারও বলছি, যারা পিতা রয়েছেন, যাদের কন্যা সন্তান রয়েছে, আজকের এই ভিডিও দেখার পর প্রতিটা পিতার মাথা নিচু হয়ে যাবে। কমপক্ষে দুবার নিচু হতে বাধ্য, একবার পুরুষ হিসাবে, আরেকবার পিতা হিসাবে। আরেকটি ঘটনা, রামপুরায় মেয়েকে ধর্ষণ মামলায় বাবা গ্রেপ্তার। আবারও বাবা কর্তৃক তার আপন কন্যা ধর্ষিতা। স্ক্রিনে একজন মধ্যবয়স্ক ভদ্রলোককে দেখতে পাচ্ছেন। ইনি হচ্ছেন একজন সৎ পিতা। খবরে দেখাই যাচ্ছে সৎ মেয়েকে ধর্ষণ চেষ্টায় সৎ বাবা গ্রেপ্তার।
ঘটনাটি হয়েছে, মেয়েটির মা চাকরি করে বাইরে এবং যখনই মেয়েটির মা চাকরি করতে বাইরে যায় তখন তার সৎ বাবা মেয়েটিকে পর্ন সিনেমা দেখতে বাধ্য করে এবং ওই পর্ন সিনেমায় যেইভাবে যেই যৌন কাজগুলো করা হয় সে তার সৎ মেয়ের সাথে একই কাজ করতে চায়। ঘটনাটি একবার দুইবার নয়। মেয়েটি সপ্তম শ্রেণীতে পড়ে মাদ্রাসায়। মেয়েটির মা যখন চাকরির জন্য বাইরে বের হয় তার সৎ বাবা তার উপরে ঝাঁপিয়ে পড়ে, মোবাইল থেকে বের করে পর্ন দেখায়। এই পর্নগুলো দেখে মেয়েটিকে বলে ঠিক একই রকম অ্যাক্ট করার জন্য। মেয়েটি কোনোভাবেই রাজি হয় না। মেয়েটি তার মাকে জানায়, কিন্তু তার মাও বিশ্বাস করে না। কারণ কি জানেন? তার মাও বলছে, আমার স্বামী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। পাঁচ ওয়াক্ত যে নামাজ পড়ে সে কিভাবে নিজের কন্যাকে ধর্ষণ করতে পারে? ভদ্রলোক, এই মুসলিম ভদ্রলোক স্বীকার করে যে হ্যাঁ, সে এই কাজগুলো করেছে এবং এই কাজগুলো করার পেছনে তিনি যেই কারণটা দেখিয়েছেন সেটা আসলেই মর্মান্তিক। তিনি বলছেন, শয়তান আমার কাঁধে উঠছে, অর্থাৎ শয়তান তার কাঁধে উঠে, তার মাথায় উঠে তাকে দিয়ে এই জঘন্য কাজটি করিয়েছে। সবচেয়ে অবাক ব্যাপার কি জানেন? যখন কোনো মুসলিম আলেম, কোনো ইসলামিক স্কলার বা কোনো সাধারণ মুসলিম ধরা পড়ে, সকলের সামনে তাদের কুকীর্তি ফাঁস হয়ে যায়, তখন তারা একটাই রিজন দেয়, তারা একটাই অজুহাত দেয়, সেটি হচ্ছে শয়তান আমাকে বাধ্য করেছে, শয়তান আমাকে দিয়ে এটি করিয়েছে, শয়তান আমার কাঁধে উঠে বসে আছে, শয়তানের কারণে আমি ওই নারীকে, ওই শিশুকে ধর্ষণ করতে বাধ্য হয়েছি। পুরো সিনারিওটি একবার চিন্তা করুন। হিন্দু পিতা, মুসলিম পিতা, ওনারা আসলে কি করছে? আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র, আমাদের নৈতিকতা, আমাদের চেতনা কোথায় গিয়ে ঠেকছে?
আজ পিতার হাতে, ধর্মের দিকে আমি যাচ্ছি না এই মুহূর্তে, পিতার হাতে নিজ কন্যা নিরাপদ নয়। এই ভিডিওটি দেখার পর, ঘটনাগুলো জানার পর একজন মা কি পারবে তার সন্তানকে, কন্যা সন্তানকে নিজের স্বামীর কাছে দিয়ে বাইরে যেতে? একজন কন্যা সন্তান কি পারবে তার পিতার সামনে যেতে? একজন পিতা কি পারবে এই ঘটনাগুলো দেখার পর নিজের মেয়ের সাথে চোখে চোখ রেখে কথা বলতে? আমাদের সমাজ, আমাদের নৈতিকতা কতটা ভয়ঙ্কর দিকে চলে যাচ্ছে। একটিবার ভাবুন, যেই মেয়েগুলোর সাথে তাদের পিতা এই কাজগুলো করেছে বা করার চেষ্টা করেছে, পুরো জীবন মেয়েটা কতটা ট্রমার মধ্য দিয়ে যাবে। মেয়েটার পরবর্তী যৌন জীবন, এমনকি পুরুষের প্রতি তার যে ভাবনা, সেটা কি স্বাভাবিক থাকবে? উত্তর হচ্ছে না। সে কি কোনো দিন কোনো পুরুষকে বিশ্বাস করতে পারবে, সম্মান করতে পারবে? উত্তর হচ্ছে না। তার যদি কখনো মেয়ে হয়, সে কি নিজের স্বামীর কাছে নিজের কন্যাকে রাখতে পারবে? না। যে ব্যক্তি ধর্ষণ করেছে বা ধর্ষণের চেষ্টা করেছে, তাদের জেল বা জরিমানা হবে বারো বছর বা যাবজ্জীবন বা চোদ্দ বছর, পনেরো বছর, পঁচিশ বছর। কিন্তু যে মেয়েটির সাথে এই ঘটনাগুলো ঘটেছে, তাকে আজীবন শাস্তি পেতে হবে। তার মাথা থেকে কখনোই এই ভয়ঙ্কর ঘটনাটি মুছবে না। আমৃত্যু তাকে এই ঘটনাগুলো তাড়া করবে। ধর্ষণ নিয়ে এটি একটিমাত্র ভিডিও নয়, আরও বেশ কয়েকটি ভিডিও আপনাদের জন্য তৈরি করছি। পরবর্তী ভিডিওতে আপনারা জানবেন আসিয়াকে কিভাবে ধর্ষণ করে তার আপন দুলাভাই, দুলাভাইয়ের বড় ভাই এবং দুলাভাইয়ের পিতা, অর্থাৎ পিতা পুত্র মিলে কিভাবে পুত্রবধূর বোনকে ধর্ষণ করে সেই সম্পর্কে আপনারা জানতে পারবেন। এতটা মর্মান্তিক, এতটা জঘন্য এবং এতটা পৈশাচিক ধর্ষণ কাহিনী আমরা খুবই কম শুনেছি। বিভিন্ন পত্রপত্রিকায়, বিভিন্ন ভিডিও ব্লগে বিদেশের অনেক জঘন্য কাহিনী শুনেছি, কিন্তু বাংলাদেশে এরকম মর্মান্তিক এবং পৈশাচিক ধর্ষণ ঘটনা, ধর্ষণ কাণ্ড আমি আমার জীবনে এই প্রথমবার শুনলাম। মেয়েটির অবস্থা খুবই আশঙ্কাজনক।
আগামীকাল আসিয়া নিয়েই পরবর্তী পর্ব আপনাদের সামনে তুলে ধরব। ধন্যবাদ সকলকে।